জিজ্ঞাসু পথিক মনমোহিনী আবেশে থমকে দাঁড়ায় অবশেষে, স্নিগ্ধ আলোকসজ্জার অপরূপ চালে, কি যেন বেঁধে নেয় তারে রূপকথার মায়াজালে। কালনার বিখ্যাত গোলক সমিতির সরস্বতী পুজো সম্পর্কে বলতে গেলে এই কথাগুলোই যেন এবার প্রাসঙ্গিক হয়ে উঠেছে। বরাবরের মতোই দর্শনার্থীদের মন জয় করতে অভিনবত্বের ছোঁয়ায় তাদের এবারের থিম মায়াজাল। তাদের পুজোর বিশেষত্ব সম্পর্কে কি বলছেন উদ্যোক্তারা, চলুন জেনে নেওয়া যাক।
নমস্কার, SAFFRON NEWS TV পর্দায় আপনাদের সকল দর্শককে স্বাগত। আজকে আমরা চলে এসেছি কালনার গোলক সমিতির পুজো মণ্ডপে। আমরা পুজোর উদ্যোক্তাদের মুখ থেকে শুনে নেব পুজোর বিশেষত্ব সম্পর্কে। আচ্ছা স্যার, আপনাদের এই পুজো কত বছর পুরনো?
আমাদের এবছর আটচল্লিশতম বর্ষ এটা, বহু বড়।
আচ্ছা, তার মানে বহু পুরনো। আপনাদের এখানে ডেভেলপটা কেমন হচ্ছে, আগের থেকে এখন কোন অবস্থায় আছে?
আগের থেকে আমাদের প্রত্যেক বছর নতুনত্ব প্রত্যেক ক্লাবকে দেখানো, যেমন কালনা কালনা নয়, কালনা আশেপাশে সমস্ত অধিবাসীবৃন্দকে নতুনত্ব দেখানোর জন্য হচ্ছে। তাই জন্য এবছর আমাদের যে নতুন থিমটা করা হয়েছে মায়াজাল, সবার দৃষ্টি আকর্ষণ করতে পারে, সবাই যেন ভালোভাবে বুঝতে পারে ব্যাপারটা, সেই জন্য আমাদের এবছর নতুন থিম মানে মায়াজাল।
আচ্ছা,
এবং আগামী দু হাজার সাতাশ আমাদের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে, সেই জন্য আমাদের নতুন চিন্তা ভাবনা করা আছে। সেই জন্য আমাদের মোটামুটি এবছর একটা থিম করা হয়েছে মায়াজাল।
এই গোলক সমিতিতে আসার জন্য যাতায়াত ব্যবস্থাটা একটু বলে দেবেন, যাতে যাতায়াত ব্যবস্থাটা একটু বলে দেবেন, যাতে সকল যারা দেখতে আসবে দর্শনার্থী তাদের সুবিধার্থে যাতায়াত ব্যবস্থাটা একটু বলে দিন।
স্টেশন থেকে কালনা, কালনা অম্বিকা কালনা স্টেশন থেকে নেমে পাঁচ দশ মিনিটের পথ গোলক সমিতি ক্লাব বা চার ও আটের পল্লী বললে এক চান্সে সবাই চলে আসতে পারবে।
আর যদি নদিয়া জেলার দিকে আসতে চায় তার জন্য কি কি সুবিধা?
লঞ্চ ঘাট থেকে নেমে খেয়াঘাটে নেমে চার ও আটের পল্লী বললেই পাঁচ মিনিটের পথ চলে আসতে পারবে শান্তিপুর ঘাট।
শান্তিপুর ঘাট। আচ্ছা ঠিক আছে। তো।